সম্মানিত viewers, electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। একদিন পর আবার আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওর বিষয়, বর্তমানে আধুনিক ই-রিক্সা কেমন হওয়া উচিত সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। তো বিস্তারিত আলোচনা করব। আর যে সমস্ত বন্ধুরা কমেন্ট করেছেন, লাইক করেছেন, সাথে থেকেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বর্তমানে চাহিদা অনুযায়ী একটি আধুনিক ও কার্যকারী ই-রিক্সা কেমন হওয়া উচিত, তো সেই বিষয় নিয়েই আজকের ভিডিও হতে চলেছে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, হয়তো অনেক উপকারে আসতে পারে। আপনি যদি একটা ই-রিক্সা নিতে চাইছেন তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। রিক্সার কথা যেহেতু বলতে হয়, তো সেক্ষেত্রে সর্বপ্রথম ব্যাটারির কথা আসে। যেহেতু আমরা আজকে আধুনিক ই-রিক্সা নিয়ে আলোচনা করব, তো সেক্ষেত্রে আমরা সর্বপ্রথম যে ব্যাটারি নিয়ে কথা বলবো সেই ব্যাটারিটা হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি, যেটা দীর্ঘস্থায়ী, দ্রুত চার্জ এবং হালকা। ফিচার্সগুলো আমরা জেনে নেব যে একটা আধুনিক ই-রিক্সার জন্য কি কি ফিচার্স থাকা আমাদের প্রয়োজন। তো বেশ কিছু পয়েন্ট নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। ফার্স্ট চার্জিং সাপোর্ট। আমরা চাই যে খুব অল্প সময়ে আমাদের ই-রিক্সা চার্জ হয়ে যাক। সেটা যদি 1 থেকে 5 ঘন্টার মধ্যে হয় তাহলে সেটা আমাদের সোনায় সোহাগা। ভারতবর্ষের অনেক জায়গায় আমরা দেখি যে সেখানে বিদ্যুতের সমস্যা বা বিদ্যুৎ বিভ্রাট মাঝে মধ্যেই লেগে থাকে। সেক্ষেত্রে আমাদের সোলার চার্জিং অপশন যদি থাকে, সেক্ষেত্রে আমাদের আধুনিকের আর একটা ধাপ আমরা এগিয়ে যেতে পারবো। এরপরে রেঞ্জ। আমরা সবাই চাই যে আমরা একটু বেশি দূর পর্যন্ত যাতে চালাতে পারি। লিথিয়াম আয়ন ব্যাটারির সাথে আপনি আধুনিক ই-রিক্সা নিলে সেক্ষেত্রে আপনার যে সার্ভিস থাকবে 100 কিলোমিটারের উপর সব সময়, ওর নিচে কিন্তু না। আমাদের ই-রিক্সা চালাবার জন্য যেটা মেন পার্ট সেটা হচ্ছে মোটর। মোটর ও পারফরমেন্স, এটা কেমন হওয়া উচিত? মোটরের ক্ষেত্রে উচ্চ ক্ষমতা সম্পন্ন ব্রাশলেস ডিসি মোটর, যেটা 1000 ওয়াট বা তারও বেশি হতে পারে, যেটার মধ্যে থাকবে উচ্চ গতি ও ভালো টর্ক নিশ্চিত করে এমন মোটর। সর্বোচ্চ গতি, তো আমাদের ই-রিক্সার সর্বোচ্চ গতি কত হওয়া প্রয়োজন বা কত হওয়া উচিত, অবশ্যই আপনারাও কমেন্টে জানাবেন। আমার হিসাবে একটা ই-রিক্সার ক্ষমতা 25 থেকে 50 কিলোমিটার পার আওয়ার হওয়াটা প্রয়োজন আধুনিক ই-রিক্সার ক্ষেত্রে। এরপরে আসছে লো মেনটেন্যান্স মোটর, যাতে আমাদের দীর্ঘস্থায়ী ও কম খরচে আমরা রক্ষণাবেক্ষণ করতে পারি, সেই ধরনের মোটর আমাদের প্রয়োজন। এরপরের অপশানে আমরা যাব গঠন ও ডিজাইন। আমরা আধুনিক ই-রিক্সা যখন নেব তার গঠন এবং ডিজাইন কেমন হওয়া উচিত, চলুন এই বিষয়েও আমরা একটু জানার চেষ্টা করি। সর্বপ্রথম আমরা হালকা ও টেকসই যুক্ত ফ্রেম, যেটা এসএস বা এমএস, সহজে ক্ষয় না হয় এবং বেশি যাত্রী বহন করার ক্ষমতা রাখে। এরপরে উন্নত ও স্থিতিশীল একটা ডিজাইন আমাদের প্রয়োজন। সাসপেনশনটা কেমন হওয়া উচিত? উন্নত শক অবজারভার ও খারাপ রাস্তায় খুব স্মুথলি যাতে চলতে পারে সেটা নিশ্চিত করতে হবে একটা আধুনিক ই-রিক্সার ক্ষেত্রে। এরপরে ছাদ ও সাইড কভার, রোদ, বৃষ্টি ও ধুলো থেকে যাতে রক্ষা হয়, যেটা আমাদের একটা আধুনিক এবং উপযোগী ই-রিক্সা গঠন করতে হয়। এরপরে যাত্রী ও চালক বান্ধব বৈশিষ্ট্য, যখন আমরা ই-রিক্সা নেব সেই ই-রিক্সার মধ্যে যাতে 5 থেকে 6 জন যাত্রী বহন করার ক্ষমতা রাখে এবং আরামদায়ক সিট বা আরামদায়ক আসন ও পর্যাপ্ত জায়গা। এটা কেন? যখন ই-রিক্সা একজন চালক তার পা রাখার জায়গাটা একটু বেশি প্রয়োজন, এর সাথে সাথে যে যাত্রী বসবে তাদের জায়গাটাও একটু বেশি থাকা প্রয়োজন। এরপরে ডিজাইন ও ডিসপ্লে, একটু বেটার ডিজাইন হওয়া প্রয়োজন। এর সাথে সাথে ই-রিক্সার গতি, ব্যাটারি লেভেল, ড্রাইভিং মোড ইত্যাদি যেন ডিসপ্লের মধ্যে দেখা যায়। মাল্টিমিডিয়া সিস্টেম, মাল্টিমিডিয়া সিস্টেমের ক্ষেত্রে বলবো এটা ঐচ্ছিক। বর্তমানে একটা আধুনিক ই-রিক্সা তৈরিতে কিন্তু মাল্টিমিডিয়া, যেটা মিউজিক বা রেডিও সিস্টেমটাও খুব গ্রহণযোগ্যতা পায় একটা আধুনিক ই-রিক্সার ক্ষেত্রে। তো এটাও অনেক অনেক ক্ষেত্রে প্রয়োজন, যেটা কিনা যাত্রীদের মনোরঞ্জন করতে সাহায্য করে। এরপরে নিরাপত্তা ও স্মার্ট ফিচার, এটা কেমন? উন্নত রিভার্স গিয়ার ও ব্রেকিং সিস্টেম, ড্রাম ও ডিস্ক ব্রেক দুটো থাকাটাই প্রয়োজন, সেক্ষেত্রে আমাদের নিশ্চিতকরণ আরও বেড়ে যায়। এরপরে জিপিএস ট্র্যাকিং, গাড়ি ট্র্যাকিং ও নিরাপত্তার জন্য জিপিএস ট্র্যাকিং খুবই গুরুত্বপূর্ণ। আধুনিক ই-রিক্সায় এই ফিচার্সটা অবশ্যই প্রয়োজন। অ্যান্টি থেফট সিস্টেম, ইমোবিলাইজার বা রিমোট লকিং। এরপরে পরিবেশ ও খরচ সাশ্রয়, এটা কেমন? যেটা দিয়ে আমাদের শূন্য কার্বন সেটা নিশ্চিত করা এবং প্রতি কিমিতে যাতে খরচা কম হয়, 50 পয়সা থেকে 1 টাকা পর্যন্ত, সেটা নিশ্চিত করা। আধুনিক ই-রিক্সার ক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ একটা দিক। এরপরে সরকারি ভর্তুকি এবং সহজ রেজিস্ট্রেশনের সুবিধা, এটাও কিন্তু আধুনিক ই-রিক্সার ক্ষেত্রে যাতে আমাদের কেনা বেচাটা খুবই সুবিধাজনক হয় বা সরকার কর্তৃক রেজিস্ট্রেশন বা সরকারের কিছু ভর্তুকি প্রাধান্য পায় সে দিকটাও নিশ্চিত করা। বিক্রয়ত সেবা, এটা কেমন? যাতে আমরা একটা ই-রিক্সা যখন নিলাম আধুনিক ই-রিক্সার ক্ষেত্রে যাতে আমাদের যন্ত্রাংশ অ্যাভেলেবেল থাকে বা সব জায়গায় বা সহজে আমরা তার যন্ত্রাংশ পাই। স্থানীয় সার্ভিস সেন্টার মানে আমাদের লোকালিটির মধ্যে, আমার এলাকার মধ্যে খুব কাছাকাছি এর সার্ভিস সেন্টার থাকাটা প্রয়োজন। ওয়ারেন্টি এবং রক্ষণাবেক্ষণের চুক্তি, আপনি যখন একটা আধুনিক ই-রিক্সা কিনবেন, যেখান থেকে কিনবেন সেই দোকান বা সেই শোরুম থেকে আপনি রক্ষণাবেক্ষণ এবং ওয়ারেন্টির যে চুক্তিপত্র হয় সেটা ঠিকঠাক দেখে নেবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরপরেও যদি কোনো পয়েন্ট থেকে থাকে বা আপনার মনে হয় এই পয়েন্টটা অ্যাড করলে আরও ভালো হতে পারতো, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, ততক্ষণে খুব ভালো থাকবেন, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার, ধন্যবাদ।